শোরুমে এভাবে অপমানিত হবার পর অয়নের ওপর ক্রমশ রাগ বাড়তে থাকে রুষার।
শুধুমাত্র ওই অয়নের জন্য আজ আমাকে এতটা অপমানিত হতে হলো। চুরি করলো ও, অসম্মান হচ্ছে আমার। একবার এখান থেকে বেরোতে পারি, সবার আগে পুলিশে দেবো ওই লুজারটাকে।
রুষা মনে মনে এসবই ভাবছিল। ঠিক সেই সময় শোরুমের মালিক মিস্টার সত্যেন্দ্র সরকার রুষার কাছে এসে ওকে বলেন, আপনি চুরি করেছেন ব্লু ওশিয়ান ডায়মন্ডসের নেকলেস? আমি জানি এই নেকলেস আপনি আমাদের শোরুম থেকে চুরি করেননি, কারণ নিলামের সময় কোনো মহিলা সেই ঘরে ছিলেন না। এবার আপনি বলুন তো, এই নেকলেস আপনি কিভাবে পেলেন? তার মানে কি আপনি আমাদের স্পেশাল কাস্টমারের বাড়ি থেকে চুরি করেছেন?
আরে আরে, এ তো মহা মুশকিল। আমি কতবার বলবো এই নেকলেসটা আমি চুরি করিনি। আমি তো শুধু জানতে এসেছিলাম এই নেকলেসটা আসল না নকল, that's all.
রুষার কথা শুনে মিস্টার সরকার ওর হাত থেকে নেকলেসের বাক্সটা নিয়ে গার্ডকে শোরুমের সব আলো বন্ধ করার নির্দেশ দেন। শোরুমের সব কর্মচারীরাও কৌতূহলী হয়ে এগিয়ে আসে দেখার জন্য। আলো বন্ধ হয়ে যায়। সবাই উদ্গ্রীব হয়ে অপেক্ষা করেন। বাক্সের ডালা খোলা হয়। অন্ধকার ঘরে ডায়মন্ড থেকে সেই নীল আলো আর বের হয় না। রুষা বুঝতে পারে নেকলেসটা আসল নয়। অয়নের উপরে ওর আরও রাগ বাড়তে থাকে। জীবনে এই প্রথমবার অয়নের জন্য ওকে এতটা অপমানিত হতে হচ্ছে।
কি, এবার বুঝতে পারলেন তো যে আমি কোনো নেকলেস চুরি করিনি? আর এটা অরিজিনাল নয়, রেপ্লিকা, তাই এর থেকে কোনো আলো বের হলো না। এবার কাইন্ডলি আমার নেকলেস আমাকে ফেরত দিন।
মিস্টার সরকার রুষাকে নেকলেস ফেরত দিতে যাবেন, ঠিক তক্ষুনি তাঁর মুখে আগের দেখা সেই নীল আলো এসে পড়ে। অন্ধকারে সেই দুর্মূল্য হিরে আবার নিজের জেল্লা দেখায়। প্রত্যেকেই খুব অবাক হয়ে যায়। This is real blue ocean diamonds. এই নেকলেসটা গতকাল নিলাম হয়েছিল। আমাদের স্পেশাল কাস্টমার মিস্টার রায়চৌধুরী ১০০ কোটি টাকা কিনেছিলেন। এবার সত্যি করে বলুন তো ম্যাডাম, এই নেকলেসটা আপনার কাছে এলো কিভাবে? ১০০ কোটি টাকার নেকলেস কোথা থেকে এলো বেকার গরিব অয়নের কাছে? অয়নের আসল পরিচয় কি? অয়ন আর মিস্টার রায়চৌধুরী কি একই লোক? কোটিপতি হওয়া সত্ত্বেও রুষার বাড়িতে ঘরজামাই হয়ে কেন থাকে অয়ন? অনেকগুলো প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে রুষার। ইতিমধ্যে মিস্টার সরকার সিকিউরিটির উদ্দেশ্যে বলেন, গার্ড, নজর রাখো ওর ওপর, আমি পুলিশ ডাকছি, সঙ্গে মিস্টার রায়চৌধুরীকেও খবর দিচ্ছি। উনি হয়তো জানেনও না ওনার এত দামি জিনিস চুরি হয়ে গিয়েছে। মিস্টার সরকারের কথায় ভয়ে লজ্জায় রুষা চুপ করে বসে থাকে। অয়নের জন্য আজ তার মান সম্মান সব জলে মিশে যাচ্ছে।
কিছুক্ষণের মধ্যে একজন ইন্সপেক্টর তার দুই কনস্টেবলকে নিয়ে শোরুমের ভেতরে ঢোকেন। রুষার কাছে এসে বলেন,
আপনি সেই 100 কোটির নেকলেস চুরি করেছেন। আপনাকে তো বুদ্ধিমান চোর বলতে হবে। আপনি তো ওয়ার্ল্ড রেকর্ড করেছেন রুষা দেবী। এর আগে সারা বিশ্বে কোনো মহিলা 100 কোটি টাকা চুরি করেননি, আপনিই প্রথম। আপনার সঙ্গে তো একটা সেলফি নিতেই হবে দেখছি।
শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।